হাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে সহজ একটা কাজ নিয়ে এসেছি, যে কাজটা একবার দেখলে আপনারা করতে পারবেন, দ্বিতীয়বার আর আপনার কোনো প্রবলেম হবে না। তো আমার ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন হচ্ছে আমি প্রথমে লাম্বার মাপটা নিয়ে নিয়েছি 36 ইঞ্চি। তো এখন আমি পাট কাটবো। এটা হচ্ছে পেটিকোট, 6 কাট পেটিকোট। তো এখানে 6টা পাট হবে। তো আমি এখানে 5.5 ইঞ্চিতে মার্চিং করে নিয়েছি, দুপাশেই 5.5 ইঞ্চি করে দাগ দিয়ে দিয়েছি। এ পাশে একটা দাগ দিয়েছি, আপনাদের বোঝার ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে 5.5, এখানে 5.5। তো 5.5-এর পরে যে কাপড়গুলো থাকবে পুরোটাই রেখে দেবেন, এটা কোনো সমস্যা নেই। এটা ঘের ভালো হবে বেশি কাপড় থাকলে, কম কাপড় থাকলে ঘেরের সমস্যা হয়। তো এখন দেখুন আমি যে দাগটা দিয়েছি সে দাগ বরাবর কাপড় ধরে এরপর আমি কাপড়টা সোজা করে নিয়েছি। দেখুন কিভাবে ভাঁজ হয়ে গেল। তো এখন আমি কাটিং করে নিচ্ছি। এটা খুবই সহজ, আপনারা একবার চেষ্টা করলেই এটা পারবেন করতে। তো এখন আমি এটা কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আমি এই পাটটা সোজা করে নেব। যেহেতু আমার এখানে উল্টো করে আছে, তো আমি পাটগুলো সোজা করে নিলাম। ছোট সাইজ একদিকে, বড় সাইজ নিচের ঘেরে সাইজ আরেক দিকে। তো এখন আমি মেপে মেপে দেখতেছি আমার ফুল মাপ মেজারমেন্ট ঠিক ছিল। এখন হচ্ছে নিচের সাইডে হচ্ছে আপনাদেরকে একটু কাটিং করতে হবে। এখানে আমরা যেই সাইডে কাট করেছি সেই সাইডে হচ্ছে আপনাদের আধা ইঞ্চির মতো কাপড় আপনাদেরকে কেটে ফেলে নিতে হবে। তো এখানের উপরের কাজ এতটুকুই ঘেরের। এখন আমি হচ্ছে বেল কাটিং করব। তো বেল হচ্ছে আপনাদের যে পাশ থাকে কাপড়ে, সেই পাশে নর্মালি এক কাপড়ে বেল হয় না, তো এখানে আমি বেল ডাবল করে কেটে নিব। তো আমি বেল কাটার জন্য 5 ইঞ্চি কাপড় নিয়ে এখন কাটিং করছি। আমার এখানে 5 ইঞ্চি কাপড় আছে, আমি দুটো বেল কাটিং করে নিব। তো আমার কাটিং এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে পেটিকোট সেলাই করতে হয়। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।